Hello friends, আমার কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি এই ভিডিওটাতে বাড়িতে কিভাবে স্যান্ডউইচ বানাবেন সেই রেসিপি শেয়ার করব। তবে দেরি না করে চলুন ভিডিওটা শুরু করি। সব থেকে আগে আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি, আর এতে এবার 2 চামচ আমি টক দই ব্যবহার করছি। কিন্তু টক দইটাকে ব্যবহার করার আগে একটু পানিটা ঝরিয়ে নিতে হবে, নাহলে টক দইটা খুবই টক হয়ে যাবে। তো এখানে এবার দিয়ে দিলাম আমি 2 চামচ মতো মেয়োনিজ। এবার এগুলোকে আমাদেরকে আগে সুন্দর করে মিক্স করে নিতে হবে। আর মিক্স হয়ে গেছে আমাদের, এখানে দেখতেই পাচ্ছেন। এবার আমি কিছু সবজি এতে অ্যাড করে দেব, যেমন দেব কাটা পেঁয়াজ টুকরো করে ছোট ছোট করে, এদিকে দিয়ে দিলাম শসা একটু, আর একটু বাঁধাকপি, আর গাজর, ক্যাপসিকাম আর টমেটোকে টুকরো করে কেটে নিয়েছি। এগুলো এবার এর সঙ্গে আমি মিক্স করে দেব। এখানে আমাদেরকে এই সবজিগুলোকে খুব সুন্দর করে মিক্স করতে হবে। আর এখানে আমি টুকরো করে কাটা রাখা মোজরেলা চিজ দিয়ে দিলাম, একটু গোলমরিচ গুঁড়ো, একটু চিলি ফ্লেক্স আর একটু নুন দিয়ে এগুলোকে মিক্স করতে হবে। আর যদি আপনাদের কাছে মোজরেলা চিজ না থাকে আপনারা এটা ছেড়েও দিতে পারেন। আর এদিকে আমি দুটো ব্রেড নিয়ে নিয়েছি। এখানে আমি হোয়াইট ব্রেড ব্যবহার করছি, আপনারা চাইলে ব্রাউন ব্রেডও ব্যবহার করতে পারেন, যে কোনো ব্রেড ব্যবহার করতে পারেন। আর এই ব্রেডগুলোর ওপরে এবার আমি একদিকটা রেড চাটনি আর একদিকটা গ্রিন চাটনি আগে লাগিয়ে নেব। এদিকে চাটনি লাগানো হয়ে গেছে। এবার যে সবজিগুলো আমরা মিক্স করে রেখেছিলাম সেই সবজিগুলো এবার এতে দিয়ে নেব। সবজি দেওয়া হয়ে গেছে। এবার এদিকে যে ব্রেডটা আছে এইভাবে উপরে দিয়ে নেব। দিয়ে এই যে লাল অংশগুলো সাইডগুলোতে আছে, এই লাল অংশগুলো আমরা নেব না, এটাকে কেটে ফেলে দেব। এখানে কাটা হয়ে গেছে। এবার মধ্যিখান থেকে এইভাবে কেটে স্যান্ডউইচের শেপ দিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে, কত ক্রিমি, আর এটা খেতে খুবই মজা। বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। এবার আমি এগুলোকে প্লেটে সাজিয়ে নেব। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। যদি বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।